হ্যাঁ ভিউয়ার্স, আপনারা জানেন যে গত পাঁচই আগস্ট গণ অভ্যুত্থান হয়েছে এবং গণ অভ্যুত্থানটি কিন্তু ছাত্রছাত্রীদের আন্দোলনের তুপুর মুখে পড়েই হয়েছে। এই মুহূর্তে আপনাদেরকে যে জায়গাটির চিত্র দেখাচ্ছি এটি হচ্ছে একদম কর্ণফুলী গার্ডেন সিটি শান্তিনগর হয়ে বেলি রোড থেকে বেলি রোডের যে রাস্তাটি রয়েছে সেই রাস্তার দেয়ালে আমরা দেখতে পাচ্ছি স্টুডেন্টরা, অর্থাৎ ছেলে মেয়েরা কারুকার্যের মধ্যে দিয়ে দেয়ালগুলোকে সাজাচ্ছে এবং বিভিন্ন ধরনের লেখা, জাতীয় পতাকা, হ্যাঁ, যদি তুমি ভয় পাও তবে তুমি শেষ, বিভিন্ন ধরনের লেখাই কিন্তু আমরা দেখছি তারা লিখছে, সেটি কিন্তু আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি একদমই বেলি রোড থেকে। এই যে দেখুন যে স্টুডেন্টরা আসলে সুন্দর করে প্রত্যেকটি জায়গায়, যদি বলতে চাই যে ঢাকা সিটির বিভিন্ন ধরনের অলি গলি কিংবা মেইন সড়কগুলো রয়েছে, দেয়ালগুলো একটি সময় কিন্তু রাজনৈতিক নেতাদের পোস্টারে আবদ্ধ ছিল কিংবা খুবই অপরিচ্ছন্ন ছিল, সেই নিজ স্থানে সৎ থাকি, বিভিন্ন ধরনের লেখা। তো আমি আপনাদেরকে একদমই দেখুন যে এখানে ম্যাক্সিমাম মেয়েদের সংখ্যাই বেশি লক্ষ্য করছি, তারা কিভাবে সাজাচ্ছে সেই দেয়ালগুলোকে। দেখুন প্রচুর রং নিয়ে স্টুডেন্টরা দলবদ্ধভাবেই কিন্তু তারা এই তাদের কার্যক্রমগুলো চালাচ্ছে। আমরা যদি বলতে চাই যে গত জুলাই মাস যেরকমটা ছিল আন্দোলনের মাস, তেমনটি কিন্তু আগস্ট মাস ঢাকা শহরকে বা সারা বাংলাদেশকে নতুন করে জাগ্রত করা। এখানে দেখুন Viqarunnisa Noon school and college যেটি রয়েছে সেখানে একই চিত্র আমরা দেখছি যে প্রচুর শত শত স্টুডেন্টরা মিলে কিন্তু সেই কারুকার্যগুলো, সেই নকশিগুলো তারা করছে। দেখুন স্বাধীনতা, হ্যাঁ, অভ্যাস জলাই, দ্বিতীয় অর্জিত বিজয়, ছত্রিশে জুলাই, ধর্মযার সভ্য সভ্যতা তার, বিভিন্ন ধরনের লেখা কিন্তু আমরা লক্ষ্য করছি। এবং তারা যেরকমটা এই অপরিচ্ছন্ন দেয়ালগুলোকে লিখে লিখে বা এঁকে ঝুঁকে বিভিন্ন কারুকার্যের মাধ্যমে সাজাচ্ছেন, তেমনটা কিন্তু তারা ট্রাফিক নিয়ন্ত্রণের কাজগুলো করছেন। এবং আমরা জানি যে বাংলাদেশ পুলিশ বাহিনী কিন্তু তারা কর্মবিরতি দিয়েছিল, সেই প্রেক্ষাপটে পাঁচ আগস্ট যখন গণ অভ্যুত্থানটি হয়, সেই গণ অভ্যুত্থানের পরে এসে কিন্তু একদমই আইন শৃঙ্খলার অনেকটা অবনতির দিকে যেতে থাকে। কিন্তু সেই প্রেক্ষাপটেও কিন্তু যেরকমটা ছাত্রছাত্রীদের আন্দোলন কিংবা তুপের মুখে পড়ে সরকারের পতন হয়েছে, ঠিক এই ছাত্রছাত্রীরাই কিন্তু সুন্দর বাংলাদেশ গড়তে কিংবা সুন্দর বাংলাদেশকে প্রতিষ্ঠা করতে, সাজাতে, সবকিছুতে তারাই কিন্তু এখনো অবধি মাঠে কাজ করছে। আজ আজকে দশই আগস্ট। তো সেই আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন যে একটি একজন মেয়ে যে ট্রাফিকের, এবং অনেকেই যারা রোভার রয়েছে বা স্কাউটের যারা রয়েছে, সাধারণ শিক্ষার্থী যারা রয়েছে, সবাই কিন্তু আসলে তাদের এই কার্যক্রমগুলো করে যাচ্ছে। তো আমি আপনাদেরকে একদমই বেলি রোডের যে মেইন সড়কটি রয়েছে, কিংবা হ্যাঁ যদি বলতে চাই Viqarunnisa Noon school and college, সেই শিক্ষার্থীরা, বিভিন্ন চারুশিল্পীর শিক্ষার্থীরা, চারুকলার শিক্ষার্থীরা সবাই কিন্তু আসলে এই সুন্দর বাংলাদেশ গড়তে, সুন্দর ঢাকা শহর তৈরি করতে কিন্তু তারা কাজ করছে। আমরা এখন আমি একদমই যে অফিসার্স ক্লাব কিংবা একদমই ডিবি কার্যালয় কিংবা যদি ডিএমপি কমিশনার কার্যালয়ের ঠিক আগের যে গলিটি রয়েছে, যেটি Minto road to Bailey road যে রাস্তাটি রয়েছে, প্যান প্যাসিফিক না ঠিক যেটি হচ্ছে যে রূপসী বাংলা হোটেল শাহবাগের রুটটি যেটি রয়েছে, এখান থেকে বাম পাশে যে গাড়িগুলো যাচ্ছে সেই গাড়িগুলো চলে যাচ্ছে কাকরাইলের দিকে, আর ডান পাশ থেকে যে গাড়িগুলো ঢুকছে এগুলো কিন্তু মগবাজারে এসে কাকরাইলের দিকে ঢুকছে। আবার সামনে গাড়িগুলো যেগুলো ডানে যাচ্ছে সেগুলো মগবাজারের দিকে যাচ্ছে। তো আমরা এখানে যেটি দেখছি যে সাধারণ শিক্ষার্থীরা যেরকম ট্রাফিকের কাজ করছে, পাশাপাশি কিন্তু তাদের সঙ্গে আনসার বাহিনীকেও কিন্তু আমরা লক্ষ্য করছি। তো আপনাদেরকে অফিসার্স ক্লাব বরাবর এখানে দেখুন যে আনসার বাহিনী, পাশাপাশি কিন্তু আমরা স্টুডেন্টদেরকেও দেখছি, রোভার দেখছি যে তারাও কিন্তু ট্রাফিকের দায়িত্ব পালন করছে। আমি ঠিক ইউটার্নটা করলাম, ইউটার্নটি করে আমি যে ডিএমপি কার্যালয়টি রয়েছে, ঢাকা মেট্রোপলিটন পুলিশের যে হেডকোয়ার্টারটি, ঠিক তার সন্নিকটে রয়েছে। আমি একটু সেখানকার পরিস্থিতি কি সেটিও একটু আপনাদেরকে দেখাবো। জানি আমরা কর্মবিরতি থেকে ফিরে এসে আবারও কাজে যোগদানের জন্য কিন্তু নতুন যিনি আইজিপি হয়েছেন বাংলাদেশ পুলিশের, তিনি কিন্তু নির্দেশনা দিয়েছেন অলরেডি। আগের যিনি ডিএমপি কমিশনার ছিলেন কিংবা পুলিশ প্রধান ছিলেন, প্রত্যেকটা জায়গায় কিন্তু পরিবর্তন হয়েছে। তো সেই প্রেক্ষাপটে আমরা এর আগে দেখেছিলাম পাঁচ আগস্ট থেকে একদমই ডিএমপি কার্যালয় বলি, ডিবি কার্যালয় বলি, সবকিছুই কিন্তু অনির্দিষ্টকালের জন্য বন্ধ ছিল এবং তারা কিন্তু তাদের সেই কর্মস্থলটি ছেড়ে দিয়েছিল, একদমই টোটালি ফাঁকা। এবং তার পরিপ্রেক্ষিতে ডিবি কার্যালয়ে আমরা যেটি দেখেছিলাম যে এখানে ছিনতাইকারী, চোর বা বিভিন্ন ধরনের এই যে গুরুত্বপূর্ণ সরকারি জিনিস, গাড়ি বিভিন্ন রয়েছে, সেই জিনিসগুলো অরক্ষিত ছিল। সেখানে কিছু ছাত্রছাত্রীদের মাধ্যমে তারা এসে কিন্তু ডিবি কার্যালয়ের যে প্রধান গেটটি রয়েছে সেখানে অবস্থান নিয়ে আইন শৃঙ্খলা বাহিনীর যে দায়িত্বটি তারা কিন্তু পালন করেছে। পরবর্তীতে বাংলাদেশ সেনাবাহিনী কিন্তু এখন আমার পর্যায়ে কাজ করছে। তো যেটি হচ্ছে যে যেহেতু একটি গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে সরকারের পরিবর্তন হয়েছে, সেই ক্ষেত্রে তো অবশ্যই সবকিছুর একটি পরিবর্তনের সময় সাপেক্ষের ব্যাপার। আর আরেকটি বিষয় যদি একটু আপনাদেরকে বলতে চাই যে যখনই আসলে আন্দোলনটি চলছিল, কোটা সংস্কার আন্দোলন, তখন কিন্তু দাবি আদায়ের লক্ষ্যে যে দেয়ালের যে লেখাগুলো ছিল, বিভিন্ন জায়গায় যে চিকাগুলো মেরেছিল, দেয়াল লিখনগুলো ছিল, সেই দেয়াল লিখনগুলো কিন্তু এখন স্টুডেন্টরা সবাই মুছে ফেলছে, ফেলে নতুন এই বাংলার এই বিজয়ের যে মুহূর্তগুলো বা স্বাধীনতা স্বাধীনতাকে আরো জাগ্রত করে তোলার জন্য যে স্বাধীনতার সেই তৎকালীন সময়ের যে যে বাংলাদেশের মানুষের কণ্ঠে যে উচ্চারিত ভাষাগুলো ছিল সেই ভাষাগুলোই কিন্তু প্রকাশ পাচ্ছে দেয়ালে দেয়ালে। তো আমরা একদমই যে সিগন্যালটিতে আছি এটি হচ্ছে ডিএমপি কমিশনারের কার্যালয়ের ঠিক মূল ফটকটি, যেটি ঢাকা মেট্রোপলিটন পুলিশের। তো এখান থেকে একটু আপনাদেরকে ডিবি কার্যালয়ের সামনের পরিস্থিতি কি সেটিও কিন্তু আপনাদেরকে একটু দেখাতে চাই, কারণ আইন শৃঙ্খলা বাহিনীরা যখনই আসলে পুলিশ বাহিনী যখনই কর্মবিরতিতে গেছে সেই পরিস্থিতিতে অনেকেই শঙ্কিত আছেন যে আসলে ঢাকার পরিস্থিতি কোন দিকে যাচ্ছে, বাংলাদেশের পরিস্থিতি কোন দিকে যাচ্ছে। কেননা পরিশেষে কিন্তু আমাদেরকে একটি কথা স্বীকার করতে হবে যে একদমই মাঠ পর্যায়ে কিংবা রুট পর্যায়ে কিন্তু বাংলাদেশ পুলিশই আসলে সবচেয়ে বেশি ভূমিকা রাখেন। হয়তোবা কিছু সংখ্যক অফিসারদের জন্য তারা তাদের ক্ষমতার লোভ বিভিন্ন কারণে কিন্তু অপব্যবহার করেছে পুলিশ বাহিনীকে, যেটির প্রতিবাদ কিন্তু সাধারণ মানুষ কিংবা ছাত্রছাত্রী নয়, এই পুলিশ ডিপার্টমেন্টেরও হাজার হাজার শত শত পুলিশ সদস্যরাও কিন্তু তারা এর বিচার দাবি করেছে এবং তারা কিন্তু পুলিশের পুনঃসংস্কারও কিন্তু তারা চাচ্ছে। তো ভিউয়ার্স, আমি